The old bail ট্রিকে আবারও ধরাশায়ী হলেন মার্নাস লাবুশানে। 2023-এর অ্যাশেজে স্টুয়ার্ট ব্রডের কাছে কুপোকাত হবার পর এবার সিরাজ এই ট্রিক খাটালে পরের ওভারেই নীতিশ রানার কাছে উইকেট দিয়ে বসেন লাবুশানে। যদিও সিরাজের চালাকিকে টেক্কা দিতে আবারও বেল চেঞ্জ করেছিলেন মার্নাস, তবে শেষ রক্ষা আর হলো না। 6 বলের মাথায় হারতে হলো প্যাভিলিয়নের পথে। ক্রিকেটে প্রচলিত মজার সব রীতিগুলোর মধ্যে অন্যতম হলো এই ওল্ড বেইল ট্রিক। যখন ক্রিজে থাকা দুজন ব্যাটসম্যান লম্বা সময় ধরে ব্যাট করতে থাকেন, তখন একটি উইকেটের আশায় বোলিং দলের ক্রিকেটাররা মূলত এই কাজটি করে থাকে। স্ট্রাইক বা নন স্ট্রাইকে থাকা স্ট্যাম্পের বেল দুটোকে অদল বদল করে নেওয়াটাই আসলে এখানে মূল কাজ। অনেকেই মনে করেন এই রীতির কারণে ফিল্ডিংয়ে থাকা দলগুলো ব্রেক থ্রু পেয়ে থাকেন। এমনকি আন্তর্জাতিক ক্রিকেটেও এমন ঘটনা ঘটেছে কয়েকবার। রবিবার ব্রিসবেন টেস্টে যখন উইকেটের দরকার ভারতের, তখন এই রীতি অনুসরণ করলেন ভারতের পেসার মোহাম্মদ সিরাজ। তৃতীয় উইকেট জুটিতে স্মিথ আর লাবুশানে মিলে ভারতের বোলারদের ধৈর্যের পরীক্ষা নিতে শুরু করে। দুজনের এই পার্টনারশিপ তখন চলছিল প্রায় 14 ওভার ধরে। উইকেটের আশায় তখন মত্ত গোটা ভারত দল। তখনই মজার এই কাণ্ড ঘটালেন সিরাজ।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাইবিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন www.skybybd.com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন স্কাই বাইবিডি মোবাইল অ্যাপ।
ম্যাচের 33তম ওভারের দ্বিতীয় বল লাবুশেনে ছেড়ে দিলে সেটা চলে যায় কিপারের হাতে। সিরাজের পর বোলিংয়ের ফলশ্রুতেই চলে যান স্ট্রাইক প্রান্তের দিকে। সেখানে যেই স্ট্যাম্পের উপর থেকে বেল দুটি তুলে তাদের জায়গা অদল বদল করে দেন। সিরাজ অবশ্য পিছে ঘুরে চলে যাওয়ার সময় লাবুশানে বেল দুটিকে নিজেদের আগের জায়গায় নিয়ে আসেন, তবে তাতেও শেষ রক্ষা হয়নি লাবুশানের। পরের ওভারেই নীতিশ রেড্ডির বলে স্লিপে কোহলির কাছে ক্যাচ দিয়ে বিদায় নেন অজি এই ব্যাটার। ওল্ড বেল ট্রিকের সবচেয়ে বড় ভুক্তভোগী এই মার্নাস লাবুশানেই, কেননা 2023-এর অ্যাশেজে স্টুয়ার্ট ব্রড লাবুশানেকে আউট করেছিলেন ঠিক এই ট্রিক খাটিয়েই। সেই অ্যাশেজের শেষ টেস্টের দ্বিতীয় ইনিংসে যখন লাবুশানে আর উসমান খাজা তাদের পার্টনারশিপ বড় করছিলেন, তখন এই রীতি অনুসরণ করেন ব্রড। স্ট্রাইকে থাকা বেল দুইটি জায়গা পরিবর্তন করে দেন এই পেসার। অবিশ্বাস্যভাবেই পরের বলেই জো রুটের কাছে স্লিপে ক্যাচ দিয়ে বিদায় নিতে হয় লাবুশানেকে। সেই একই টেস্টে আবারও একই কাজ করেন ব্রড। 8 উইকেট তুলে ফেলার পরও যখন ইংল্যান্ড অজিদের অল আউট করতে পারছিল না, তখন ব্রড আবারও এই কাজটি করেছিলেন। তখনও ঘটে মিরাক্কেল। মাত্র 5 রানের ব্যবধানেই শেষ 2 উইকেট হারায় অজিরা। মজার ব্যাপার হলো দুটো উইকেটই তুলেছিলেন ব্রড।
ব্রডের সেই ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করলেও এর আগে অজি স্পিনার নাথান লায়নও একই কাণ্ড ঘটিয়েছিলেন। 2019 অ্যাশেজে রুট ও বার্নসের 138 রানের পার্টনারশিপ এভাবেই ভেঙেছিলেন লায়ন। ভারতের বিরাট কোহলিও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক টেস্টে করেছিলেন এই কাণ্ড। সেবারও পরের ওভারেই বুমরার বলে উইকেট হারাতে হয় প্রোটিয়া ব্যাটার ডি জর্জিকে। আর এবার এই তালিকায় নিজের নাম যুক্ত করলেন সিরাজ। মার্নাস লাবুশানেকে দ্বিতীয়বারের মতো এই রীতির শিকার বানালেন ভারতের এই pacer. Najmus Sakib, on field.